একটা ধাঁধার অনুষ্ঠান নিয়ে যাচ্ছি। তো এই ধাঁধাটা দেখার আগে শেয়ার করে দিবেন, আর যদি ধাঁধাটা জানেন তাহলে কমেন্ট করে দিবেন। দেখা যাচ্ছে ওই ওইখানে একটা ভাই আর একটা বড় ভাই একটা ছোট ভাই দাঁড়ায় আছে, ওদেরকে জিজ্ঞাসা করব। আপনারা দেখতে থাকেন, আমি আসছি। তো ভাই আপনারা দেখতে থাকবেন। ও ভাই,
হ্যাঁ কি হয়?
ভাই এখানে কি করছেন?
ও ছাগল ভাড়া গেলে নড়ে দিবি রাত্রি।
ও এই ধাঁধা খেলবেন নাকি?
কে কি হইছে? ধাঁধা?
হ্যাঁ খেলবেন।
হ্যাঁ খেলামো। হুম
আমি একটা ধাঁধা বলবো, যদি উত্তরটা প্রশ্নের উত্তরটা দিতে পারেন সঠিক, তাহলে একটা বিস্কুট আছে, এই বিস্কুটটাই পুরস্কার।
হ্যাঁ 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 বিস্কুটটা দেখান তো, বিস্কুট পকেটত তুলে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভাল বিস্কুট তো, লাল চা করে খাইলে হবে নাকি কয়?
এই যে বেটে নিয়ে বিস্কুট। হ্যাঁ হুম।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই ধাঁধা খেলার উপস্থিত আছেন?
উপস্থিত আছি তো, কেন কোন?
হ্যাঁ তাহলে বলি
হ্যাঁ বলেন।
ভাই, ধাঁধাটা হচ্ছে রাজার ছেলে হাটে যায়,
হ্যাঁ রাজার ছেলে হাটে যায়,
একশোটা জামা গায়ে।
একশোটা জামা গায়ে। তার মানে এটা কি ঘোড়া যে আছে ঘোড়া, রাজার ছেলে তো ধনী, হুম ঘোড়া যে আছে ঘোড়া, ঘোড়ার পিঠির চড়া, ঘোড়া তো টুকুস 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 করে যায়। হ্যাঁ তা দৌড়ি দৌড়ি গেলে মানে ঠান্ডা ঠান্ডা লাগে না, সেই জন্য ওই একশো টাকা মাছ গাদ দেয়।
আপনার কি মনে হয় এটাই হবে?
এটাই হবে রাজার ছেলে কি কয়, রাজা রাজার ছেলে গরিব নয় তো, রাজার ছেলে ধনী।
হ্যাঁ হ্যাঁ। না ভাই, অন্য কিছু হবে, এটা হবে না, অন্য কিছু হবে।
হ্যাঁ অন্য কিছু হবে। রাজার ছেলে হাটে যায়,
একশোটা জামা গায়ে,
ভাল করে দেখেন তো, রাজার ছেলে হাটে যায় একশো
রাজার ছেলে হাটে যায়, একশোটা জামা গায়ে।
একশোটা জামা গায়ে রাজার ছেলে। এটা এটা হবা লাগছে ও হাতির বাচ্চা হবে বোধ হয়। হাতির বাচ্চা তো মানে কি চামড়া মোটা।
ভাই আপনার কি মনে হয় এটাই হবে?
হ্যাঁ এইটোৱে হব আৰু কেউ কোনটো হব
এটাই কি হবে আপনার মনে হয়? নহয় ভাই, সেইটো নহব, বেলেগ কিছু, বেলেগ কিছু হব, বেলেগ কিছু।
রাজা এইটোৱে হব না, নহলে এইটো। হ্যাঁ বেলেগ বেলেগ কিছু। রাজা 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 ছেলে হাটে যায় না, একশোটা জামা গায়ে দিয়ে যায়।
হুম হুম।
মোর তো এটাই হবে ভাই। তাহলে রাজার ছেলের পয়সা টয়সা মানে মানে পয়সা টয়সা কম নাই, বহুত পয়সা। হ্যাঁ তা ওই তো একশো টাকা, ওই হাজারটাও পিন্দির পায় নাকি কয়, নাকি কয় আনিমল?
না ভাই, না ভাই, অন্য কিছু হবে।
না অন্য কিছু মানে এটি হবার পায়।
না ভাই, এটা হবে এটা হবে না, অন্য কিছু।
হ্যাঁ তাহলে কি হবে? গুইয়ের গাছ হবে।
না ভাই, গুইয়ের গাছ আর কেন? না, গুইয়ের গাছ হবে না ভাই।
কে গুইয়ের গাছ কেন করে মুই আমি এত উত্তরটা ভাঙি দিবে লেছি।
হ্যাঁ ভাঙি দাও ভাই।
গুইয়ের গাছ জেলা একটা গাড়ি বিয়ান, শুনিস, গুইয়ের গুইয়ের গাছটা জেলা কাটবো, হেলা উঠবে, তারপরে কি হয়?
ওটার পরে কি হয়?
ডাল মেলি যায়।
হ্যাঁ, ডাল মেলি যায়, তাহলে ওলে ওলে শাক তারপরে মেলি যায়,
না ভাই, এটা সঠিক হয় নাই, অন্য কিছু হবে।
অন্য কিছু হবে। তাহলে না নারকেল গাছ হবে।
এই ভাই না,
কি নারকেল গাছ গাল্লু বড় হল, পাতা টাতা ইয়াং করে চতুর্পাহে মেলি আসিল, ওলে শাক।
আপনার কি মনে হয় এটাই হবে?
হ্যাঁ, এটাই হবে, এটাই হবো, কেন কেন হবো, এটাই হবো।
না ভাই, এটা না, নেই নেই,
ये होगा नहीं, क्यों नहीं होगा? सही बोल रहा है हम, नहीं होगा, नहीं जीतेगा हम।
না না ভাই, অন্য কিছু হবে।
কত কি ক?
তো এই না ভাই, নারকেল গাছ হবে, অন্য কিছু হবে।
নারকেল গাছে হবে ভাই। তাহলে বড় হয়ে যায়, মোটা হয় নারকেল গাছটা।
এ শোন, বড়াইয়ের গাছ যে আছে, বড়ার গাছ হবে, বড়ার গাছ বহুত বহুত পাতা তো, যতগুলো গাছ আছে হ্যাঁ সবগুলোর চাইয়ে বড়ার গাছের পাতা বেশি, কাটাও বেশি।
ভাই আপনার কি মনে হয় এটাই হবে?
হ্যাঁ,
এটাই কি সঠিক অ্যান্সার আপনার মনে হয়?
ওটাই ওটাই তো সঠিক হবে।
না ভাই, অন্য কিছু হবে, ভেবে চিন্তে বলো। আরেকবার শোনো, আরেকবার ভালো করে শোনো।
হ্যাঁ হ্যাঁ ক, রাজার ছেলে হাটে যায়,
রাজার ছেলে হাটে যায়, একশোটা জামা গায়ে।
হ্যাঁ একশোটা জামা। মুই যেটা করলুম বড়াইয়ের গাছ, ওই বড়াইয়ের গাছে হবে।
হয় হয়, বড়
এই যে কইছে কলার গাছ, এটা এটা কলার গাছ সত্য।
না ভাই ভাই না ভাই, অন্য কিছু হবে, আপনারা ভেবে দেখেন।
আরে ভাই অন্য কিছু এটা ভাবি না, ভাবার তো বহুত চিন্তা আছে, ভাবার বহুত কথা আছে। কথা হল কি, কল গাছ যে আছে, কল গাছ যে গাল্লু, গালার পরে কল গাছ করে ঠোঁট টাং করে বেড়ায়, বুঝছিস?
হ্যাঁ
ঠোঁটটা বেড়ায়, ওই ঢাকি ধরি থাকে, ওই হল রাজা বাদশাহ, চতুর পায়ে পাতা গিলে থাকে, বুঝছিস তো? আস্তে করে ওঠে, ওই জামা গা দিয়ে ওঠে, এটাই হবে, কল গাছে হবে।
না ভাই, না ভাই, না ভাই, এটা নয়।
আমার তো মনে হয় খেজুর গাছ হবে।
এই তো রাইট অ্যান্সার কইছে। হ্যাঁ রাইট হয় নাই?
না ভাই, না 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 ভাই, অন্য কিছু হবে, ভেবে দেখো।
কে খেজুর অ্যান্সারে হবে তো, অন্য কিছু হবে।
রাজার ছেলে হাটে যায়, একশোটা জামা গায়ে।
একশোটা জামা গায়ে কি হবে রে এটা? এই পাইছং।
কি ভাই?
শোন, টেমা খাইছে না, এই তো মোর টেমা কথা হচ্ছে। কচুরি যে আছে, কচুরি ডিগি যে কচুরি যে আছে, এই নিয়ে করে মেলে যায়, কচুরি হবে।
না ভাই, অন্য কিছু হবে।
হ্যাঁ, অন্য কিছু হবে তাইলে তো আর আর পাবার পাওয়ার না মুই আর, বুঝছিস?
তাহলে আমরা এক থেকে পাঁচ গণি, এর ভিতরে পাইলে অ্যান্সারটা দিবেন, আর না পাইলে না।
হ্যাঁ হ্যাঁ হবে।
এক, দুই,
হ্যাঁ,
ভাই, পাশে বাঁশের থোপ হবে।
পদুম ফুল হবার পায়।
তিন, চার, পাঁচ। তো প্রিয় দর্শক,
এই আমার আমার ছোট বাবু, ছোট বাবু গল্প একটা চান্স আছে। ছোট বাবু কম তো কি কি হবে, আমরা তো পাইলো না, কি হবে?
হ্যাঁ কি হবে বাবু কত?
পদুম ফুল লাগে।
না হয়নি না।
পদ্ম ফুল ঠিক অ্যান্সার হয় নাই, তাইলে আর হইলো না।
তো প্রিয় দর্শক, এই ভাইরা তো পাইলো না, আপনারা যদি জানেন কমেন্ট করে দিবেন, আর ভিডিওটা দেখার আগে কিন্তু শেয়ার করে দিবেন। ধন্যবাদ।